অবশেষে গাড়িটি সুন্দরভাবেই পজিশন করে ফেললাম। তো এখন আবার এটা এদিকে ঘোরানো হচ্ছে গাড়ির উপরেই রেখে। আসলে এগুলা সেটিং করতে খুব ঝামেলা হয়ে যায়, কারণ একেবারে মাপ সেম সেম কতটুকু ফাঁক থাকে, তো সেক্ষেত্রে অনেকটা টাফ হয়ে যায়। কিন্তু তারপরে সুন্দরভাবে সক্ষম হয়েছি এটাকে সেটিং করতে। জগের উপরে দাঁড়িয়ে আছে, আমি আস্তে করে গাড়ি ব্যাগে দিয়ে সেটিং করে দিছি। কিন্তু আসলে ওই ভিডিওটা করার মতো মানুষ কই, আমি নিজেই গাড়ি চালাই না, ভিডিও করবো বলেন। তো সেক্ষেত্রে গাড়িটি যখন ঢুকিয়ে ফেললাম, এখন গাড়িটি সেটিং করতেছে, গাড়িটি সুইং করতেছে ডাইনামে। এটা সামনের দিকে দেওয়ার জন্য, কারণ ওইটা সামনের দিকে দিলে ওইটা একটু সামনে বেশি থাকবে। এখানে একটা ব্রিজ আছে পলসুরাতের মতো অনেক উঁচা, সবাই জানেন দাউদকান্দি ইকোনমি জোন জোন বলে এটাকে, ভবেরচর, ভাটেরচর, ভাটেরচর। তো সেখানে লোড নিতে জায়গাটা একটু ক্রিটিক্যাল, কারণ একটা ব্রিজ আছে উঁচা পলসুরাতের মতো বললাম না, এখানে উঠতে ঝামেলা হবে। তো সেক্ষেত্রে একটু সামনের দিকে লোড নিতে হবে যেন সুন্দরভাবে উঠে যেতে পারি, কোনো সমস্যা না হয় ইনশাল্লাহ। দোয়া করবেন আমাদের কাজে এটা হয়ে গেল। গাড়িটি সেটিং করা মোটামুটি সেটিং হয়ে গেল। দোয়া করবেন নাকি সবাই আমাদের জন্য, কেমন?